জুলাই আগস্টের অভ্যুত্থান সংগঠিত হওয়ার প্রধানতম কারণ হচ্ছে এখানে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ যে একটা একক রাজনৈতিক কর্তৃত্ব কায়েম করেছে, যেটা জনগণের উপর প্রভুত্ব করছিল, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছিল এবং ব্যাপক পরিমাণ যে শোষণ এবং নিপীড়ন এবং নিষ্পেষণ চাপিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিক্রিয়া হিসেবে এখানে জুলাই আগস্টের অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছেন যে জনগণ, তাদের প্রধানতম আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। কিন্তু যদি আমরা অভ্যুত্থানের পরের এই এক বছরের পর্যালোচনা করি, তাহলে বাংলাদেশে একটা ন্যূনতম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচালিত হওয়ার জন্য যে যে ধরনের আলাপগুলো এখানে সামনে এসেছিল, স্লোগানগুলো কিংবা যে রেটরিকগুলোকে ব্যবহার করা হয়েছিল, সেই ক্ষেত্রে বাংলাদেশের সেই পথচলাকে যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখা যাবে যে সেই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে বরঞ্চ পাঁচই আগস্টের পর যে সরকারটা এখানে সংগঠিত হয়েছে, সেই সরকারই এই অভ্যুত্থান থেকে অনেক দূর হচ্ছে সরে এসেছে। বরঞ্চ বলা যেতে পারে যে এই অভ্যুত্থানের যে জনগণের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করেছে হচ্ছে সরকার। বাংলাদেশ অভ্যুত্থানের দেশ। এই যে জুলাই আগস্ট জুড়ে এখানে যে অভ্যুত্থানটা সংগঠিত হয়েছে, জনগণের যে একটা প্রবল ক্ষমতার প্রয়োগ আমরা দেখলাম, এর প্রধানতম কারণ হচ্ছে বিগত ষোলো বছর জুড়ে আওয়ামী লীগের যে একক রাজনৈতিক কর্তৃত্ব, যেটাকে আমরা ফেসিবাদ হিসেবে চিহ্নিত করতেছি, সেটা হচ্ছে এখানে অভ্যুত্থান সংগঠিত হওয়ার প্রধানতম কারণ। শুধু রাজনৈতিক দল বা সংগঠনের উপর দমন এবং নিষ্পেষণ নয়, সমগ্র জনগণের উপর যে একটা ফেসিবাদী শাসন জগদ্দল পাথরের মতো করে চেপে বসেছে, তার প্রতিক্রিয়া হিসেবে এখানে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে। এবং অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে যদি আমরা চিহ্নিত করতে চাই, তাহলে হচ্ছে এই যে ষোলো বছর যে কর্তৃত্ববাদী শাসন, সেখান থেকে হচ্ছে মুক্ত হওয়া। সেই যে কর্তৃত্ববাদী শাসনটা এখানে কায়েম করেছে আওয়ামী লীগ, সেটা তো শুধুমাত্র রাজনৈতিক দল হিসেবে না, এখানে যে আমলাতন্ত্র এবং যে রাষ্ট্রীয় কাঠামোটা আছে পুরোপুরি সেটাকে ব্যবহার করে। এখন অভ্যুত্থানের এক বছর আমরা পূর্তি বা পালন করছি, সেখানে এসে যদি আমরা এখন বর্তমান বিদ্যমান রাষ্ট্র কাঠামোটিকে দেখি, সেই সাবেক রাষ্ট্র কাঠামোর চেয়ে এটার কিন্তু কোনো মাত্রার হচ্ছে পরিবর্তন এখানে সংগঠিত হয় নাই। বরঞ্চ এই অভ্যুত্থানটাকে সংগঠিত করার ক্ষেত্রে যে ধরনের স্লোগান ব্যবহার করা হয়েছে বৈষম্যহীন বাংলাদেশের কথা, অভ্যুত্থান পরবর্তী সময়ে ঠিক তার সাথেই হচ্ছে উল্টো প্রতারণার ঘটনা আমরা দেখব। যখন দেখব হচ্ছে এখানে শ্রমিকের বুকে গুলি চালানো হয়েছে, যখন দেখব যে নিপীড়িত লিঙ্গের মানুষ নারীদের উপর এখানে একটা আক্রমণ চেপে বসেছে এবং হচ্ছে নিপীড়িত জনজাতির মানুষ আদিবাসীদের উপর আক্রমণ এখানে সংগঠিত হয়েছে, সেক্ষেত্রে কিংবা হচ্ছে ভিন্ন আকিদার মানুষ, ইসলামের ভিতরে যে ভিন্ন আকিদার মানুষ হচ্ছে যারা মাজারপন্থী মানুষ, সেই মাজারের উপর আক্রমণ নেমে এসেছে। সেই সমস্ত ঘটনায় আমরা রাষ্ট্রকাঠামোকে দেখেছি খুব নিস্পৃহ এবং একটা জায়গা থেকে মনে হয়েছে রাষ্ট্রকাঠামো এই ধরনের ঘটনাকে বা এই যে বিদ্যমান সরকারটি আছে এই ধরনের ঘটনাটাকে উৎসাহিত করেছে। সেই জায়গা থেকে যদি আমরা দেখি, সেই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে সরে আসার বা প্রতারণার জায়গা থেকে যদি কথাটা বলি, সেটার প্রধানতমভাবে হচ্ছে দায়ী হচ্ছে এই সরকার। এখন এখান থেকে বেরিয়ে পড়ার একটাই ভরসার জায়গা থাকতে পারে, সেটা হচ্ছে জনগণের প্রবলতম হচ্ছে সংগ্রাম এবং জনগণের যে প্রতিরোধ, যেটা হচ্ছে জুলাই আগস্ট জুড়ে আমরা দেখেছি, সেই প্রতিরোধেই হচ্ছে জনগণের বিজয়। বরঞ্চ সেই বিজয়ের জায়গাটাকে এখানকার বুর্জোয়া শক্তিরা বিভিন্ন সময় বিভিন্ন অভ্যুত্থানেও সেই জিনিসটাকে হচ্ছে পরাভূত করেছে তাদের মধ্যেকার এক ধরনের হচ্ছে ষড়যন্ত্রের মাধ্যমে। সেই ষড়যন্ত্রটা সংগঠিত হয়েছে আপনার পাঁচই আগস্টে হাসিনাকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। এখন পর্যন্ত আমরা জানি না যে হাসিনাকে পালাইতে আসলে দিল কে। ঠিক একই রকম ভাবে প্রচলিত সংবিধানের উপর শপথ বা প্রচলিত যে রাষ্ট্রপতি ছিল যিনি হচ্ছে আওয়ামী লীগার, তার নেতৃত্বে এখানে সরকারটি সংগঠিত হওয়া এবং এর পরবর্তীতে যদি আমরা দেখি বিভিন্নভাবে এই একটা পজ, এখন যে অবস্থার ভিতর দিয়ে আমরা আছি, এক বছর যে অবস্থার ভিতর দিয়ে আমরা পার করলাম, এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারটা মূলত হচ্ছে এই যে ভেঙে পড়া বুর্জোয়াতন্ত্র, যে বুর্জোয়াদের মধ্যে আপনার আহ ঐক্যমত্যের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে যে ক্ষমতা পালাবদলের যে জায়গাটা আওয়ামী লীগ নষ্ট করেছে তার একক রাজনৈতিক কর্তৃত্বের জায়গা থেকে, সেটাকে সুসংহত কাজ করার কাজটাই কিন্তু বুর্জোয়াদের পক্ষ হয়ে এই ইন্টারিম সরকার করছে। সুতরাং এইখানে জনগণের যে ধরনের আলাপেই করা হোক বা জনগণের পক্ষের যে ধরনের আলাপেই এখানে আসছে, সেই আলাপটার মধ্যে বুর্জোয়ারা কোনোভাবেই হচ্ছে ঢুকবে না, বরঞ্চ এখানে বুর্জোয়াতন্ত্র সুসংগত করার কাজটাই এখানে হচ্ছে। এটার থেকে বেরিয়ে পড়ে যদি জনগণের পক্ষে জনগণের রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করতে হয়, তাহলে একটা জনগণতান্ত্রিক ব্যবস্থা বিনির্মাণ করার লাগবে। সেটার জন্য এখানে যে জনগণের পক্ষের শক্তি এবং জনগণের কর্তা সত্তার কথা যারা হচ্ছে স্বীকার করে তাদের নেতৃত্বে আবার আপনার অভ্যুত্থান সংগঠিত করতে হবে। এই অভ্যুত্থানও কিন্তু সেই শিক্ষাটা দেয় যে বুর্জোয়াদের নেতৃত্বে আপনার অভ্যুত্থান করলে শেষ পর্যন্ত যে বুর্জোয়া তন্ত্রটাই হচ্ছে এখানে পাকাপোক্ত হয়, সেটার একটা বড় উদাহরণ কিন্তু হচ্ছে চব্বিশের যেটা হচ্ছে।